জামাত ইতিমধ্যেই পলিসি সাবমিট করেছে। সেখানে আমরা আমাদের কি পলিসি হবে, প্রথম দিনে একটা অনুষ্ঠান হয়েছে 9টা থেকে 5টা। দেশের যারা বিবেক, যারা বুদ্ধিজীবী, তারপরে সাংবাদিক, এরপর ডিপ্লোমেট, সবাইকে আমরা ডেকে বলেছি আমাদের পলিসিগুলো কী। সেখানে আমরা 6টা পলিসি দিয়েছিলাম। পরবর্তীতে আরেকদিন আমরা ব্যবসায়িক পলিসি উপস্থাপন করেছি দেশের বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতিদের সামনে। অর্থাৎ আগামীতে বাংলাদেশ হবে একটি কল্যাণ রাষ্ট্র। কল্যাণ রাষ্ট্রের জন্য যা যা প্রয়োজন সেই কাজগুলো আমরা করব। প্রথমে আমাদের টার্গেট থাকবে শিক্ষা ব্যবস্থার একটা টেকসই এবং দেশের উপযোগী, সময় উপযোগী একটা শিক্ষা ব্যবস্থা কায়েম করা। এরপরে আমাদের থাকবে যে দুর্নীতিমুক্ত একটি প্রশাসন গড়ে তোলা। এই দুর্নীতি আমাদের রাজস্বের একটা বড় অংশ খায় ফেলতেছে। দুর্নীতিকে যদি কন্ট্রোল করা যায়, প্রথম দিনে দুর্নীতি কন্ট্রোল হবে না, আমরা প্রথম 6 মাসে একটা পার্সেন্টেজ কমায় নিয়ে আসবো, এরপরে 6 মাসে আর একটু কমাবো, এইভাবে 5 বছরের মধ্যে আমরা দুর্নীতিকে জিরো পর্যায়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। এরপরে আপনারা জানেন যে চাঁদাবাজির একটা রাজত্ব চলতেছে আর কি, হ্যাঁ, ফুটপাত থেকে শুরু করে একদম উপর পর্যন্ত। এই চাঁদাবাজিগুলো আমরা বন্ধ করব, টেন্ডারবাজি বন্ধ করব, যেগুলোর মাধ্যমে টাকা পয়সার যে তসরূপগুলো হচ্ছে এগুলো আমরা রাজস্ব ফান্ডে ফিরিয়ে দেবো আর কি। এবং এইগুলো দিয়েই আমরা যেগুলো ভর্তুকি দেওয়া, ট্রেনিং করানো, ছাত্রদের বিনিয়োগ করানো, মেয়েদের ট্রেনিং করানো, হ্যাঁ, এগুলো করা এবং বিদেশে মানে বাজার তৈরি করার জন্য যে ধরনের জব সিকিউরিটি, জব ট্রেনিং দেওয়া দরকার, সেগুলো করে আমরা আমাদের ভাইদেরকে বাইরে পাঠিয়ে দেব। তাহলে তারা সেখানে গিয়ে ফরেন কারেন্সি বাংলাদেশকে ব্যাক করবে। এই ধরনের পলিসিগুলো আমাদের সামনে আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের মানুষের প্রত্যাশা ছিল যে যথেষ্ট সংস্কার করা এবং ফেসিবাদ যারা আমাদের সন্তানদেরকে হত্যা করলো তাদেরকে বিচার করা আর নিরপেক্ষ একটা ইলেকশন দেওয়া। তো আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে যাচ্ছে, বিচারের কাজটা এগিয়ে যাচ্ছে। কয়েকটা রায়, একটা রায় হয়েছে, আর দু একটা রায় খুব দ্রুত হবে এবং বিচারটা চলমান আছে। আরেকটা হলো যে সংস্কার করা। তো এই সংস্কারের বিষয়টা নিয়ে আমরা সবসময় দেখেছি যে বিএনপি একটা অন্ধকারের মধ্যে মানুষকে রাখে।
প্রথমে তারা বলছিল যে সংস্কারের দরকার নাই, সংস্কার তো আমরা 31 দফা দিয়েছি, আবার এগুলো সংলাপের দরকার কী? এভাবে কালক্ষেপণ করেছে, 9 মাস ধরে তারা কালক্ষেপণ করেছে। একদিকে নির্বাচন চায়, অন্যদিকে সংস্কারে তারা যায় না। এরপর ঐক্যমতে তারা গিয়েছে, এক পর্যায়ে তারা জুলাই সনদে স্বাক্ষরও করেছে। এখন তারা বলতেছে যে গণভোট লাগবে না। তারপরে একটা পর্যায়ে তারা আবার বললো যে ঠিক আছে, হ্যাঁ গণভোট আমরা রাজি আছি। এই গণভোটে রাজি আছি, এরপরে আবার তারা গণভোটে যে হ্যাঁ পাশ না হলে তো জুলাই সনদের সংস্কার হবে না। তো এখন আবার তারা প্রথম দিকে হায়ের পক্ষে কথা বলতেছে না। মানুষের প্রত্যাশা ছিল তিনটা, একটা হলো সংস্কার, একটা বিচার, একটা হলো ইলেকশন। তো এর মধ্যে আমরা বিচারটা অগ্রগতি দেখতে পাচ্ছি। শেখ হাসিনা ফ্যাসিস্টের একটা রায় হয়েছে, আরও বেশ কিছু রায় রেডি আছে, সেগুলো খুব দ্রুত কার্যকর হবে, মানে রায় ঘোষণা হবে, আরও বিচারগুলো ধারাবাহিকভাবে এগিয়ে যাবে। দ্বিতীয় ছিল সংস্কার। তো সংস্কারের ব্যাপারে তারা বিভিন্ন সময় বাধা দিয়েছে। একটা পর্যায়ে সংস্কার চেয়েছে, যে সংস্কার কার্যকর করার জন্য গণভোট দরকার, সেটা আর চাইতো না।